চলতি বছর ফেব্রুয়ারিতে ঘোষণা আসে নিলামে উঠতে যাচ্ছে messi বার্সা চুক্তির ঐতিহাসিক ন্যাপকিন পেপার। ১৩ বছর বয়সী রোজারিও ছোট্ট messi র সঙ্গে বার্সার প্রথম চুক্তির গল্পটা সবারই জানা। ২৪ বছর আগের এক ডিসেম্বরের দুপুরে ক্লাব ক্যাফেটেরিয়ায় লাঞ্চ করতে বসে বার্সার ক্রীড়া পরিচালক Carlos Rexach, agent Horacio Gaggioli আর ট্যালেন্ট হান্ট স্কাউট হোসে মারিয়া মিঙ্গুয়েলার উপস্থিতিতে messi র সঙ্গে বার্সার চুক্তি হয় একটি ন্যাপকিন পেপারে। বাকি গল্পটা লেখা ইতিহাসের পাতায়। ওই বছর সেপ্টেম্বরেই হয়েছিল messi র ট্রায়াল, যেখানে মিঙ্গুয়েলা সহ সবার চোখ আটকে যায় নিউওয়েলস ওল্ড বয়েজ ক্লাবের অসাধারণ এক প্রতিভায়। messi র তখন গ্রোথ হরমোনের সমস্যা, মাসে অন্তত হাজারখানেক ডলার প্রয়োজন চিকিৎসায়, না হলে থেকে যেতে হবে বামন হয়ে। messi র সন্ধান পেয়েও শুধুমাত্র চিকিৎসা খরচের কথা চিন্তা করে পিছিয়ে যায় বুয়েন্স আয়ার্সের বিখ্যাত ক্লাব রিভার প্লেট। বার্সেলোনার প্রেসিডেন্ট তখন হুয়ান গাসপার্ট। তিনি ভেবেছিলেন তাড়াহুড়া করে ছেলেটির সঙ্গে চুক্তিতে যাওয়া ঝুঁকিপূর্ণ হবে, কিন্তু এজেন্ট গ্যাগিওলি প্রচ্ছন্ন হুমকি দিয়ে জানালেন দ্রুত চুক্তি না হলে অন্য ক্লাবে messi কে নিয়ে যাবেন, এমনকি হতে পারে তার রিয়াল মাদ্রিদও। এই কথা শুনে তখনই চারকোনা এক টুকরো ন্যাপকিন কাগজ হাতে তুলে নেন রেক্সিস। নীল কালিতে লিখেছিলেন বার্সার সাথে messi র প্রথম চুক্তি। চুক্তিতে লেখা ছিল, বার্সেলোনায় ১৪ ডিসেম্বর ২০০০ সালে মিগুয়েলা, হোরাসিও এবং বার্সার টেকনিক্যাল সেক্রেটারি কার্লোস রেক্সাসের উপস্থিতিতে কিছু বিষয় অমত থাকা সত্ত্বেও একটি নির্দিষ্ট অঙ্কে খেলোয়াড় লিওনেল messi কে সই করানোর ব্যাপারে একমত হওয়া গেল। তৈরি হয় স্প্যানিশ ক্লাবটির আধুনিক ইতিহাস পাল্টে দেয়া চারকোনা এক টুকরো ন্যাপকিন। নিলামকারী প্রতিষ্ঠান বোনহামস জানিয়েছে, শুক্রবার ন্যাপকিন পেপারটি নিলামে ৯,৬৫,০০০ ডলারে অর্থাৎ বাংলাদেশি মুদ্রায় প্রায় ১১ কোটি ২৯ লাখ টাকায় বিক্রি হয়েছে। নিলামে ন্যাপকিন পেপারের ভিত্তিমূল্য ছিল ৩ লাখ ডলার। messi কে দেয়া বার্সার পক্ষ থেকে প্রথম কমিটমেন্টের সেই ঐতিহাসিক ন্যাপকিন পেপারটি এতদিন সযত্নে আগলে রেখেছিলেন গ্যাগিওলি। অনেকেই লাখ লাখ ডলারে এটি কিনতে চাইলেও গ্যাগিওলি চেয়েছিলেন এটিকে বার্সেলোনা জাদুঘরে সংরক্ষণ করতে। তবে শেষ পর্যন্ত এবার নিলামেই বিক্রি হলো messi বার্সার napkin paper. Ranjan Shanto, Jamuna sports.